বাংলাদেশ দল যখন বিশ্বকাপ যাত্রাটা শুরু করে তখন লক্ষ্য ছিল প্রথমবারের মতো সুপার এইটে ওঠা। বাংলাদেশ দারুণভাবে সেই লক্ষ্যে উত্তীর্ণ হয়েছে। এখন চ্যালেঞ্জ হচ্ছে সুপার এইটে অস্ট্রেলিয়া ও ভারতের মতো দলকে টেক্কা দেওয়া। তাই ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্সে বাংলাদেশ দলের হেড কোচ হাথুরু বলেছেন, এখান থেকে যা অর্জন করবে বাংলাদেশ তা সবই হবে বোনাস। হাথুরু আরও বলেন,
Yeah, I mean, when we came into the tournament, our first target was to get into this Super 8.
হ্যাঁ, আমরা যখন টুর্নামেন্টে এসেছি তখন আমাদের লক্ষ্য ছিল সুপার এইটে ওঠা। তাই আমি মনে করি আমরা দারুণভাবে সেটা অর্জন করতে পেরেছি। আমি বলবো আমাদের বোলাররা আমাদের খেলায় আটকে রেখেছে, তাই আমরা এই কন্ডিশনে খুবই ভালো খেলেছি, কন্ডিশনকে আমাদের পক্ষে ব্যবহার করেছি। এখানে এসে আমরা খুব খুশি এবং আমরা এখান থেকে যা পাবো সব কিছু হবে বোনাস। তাই আমরা অনেক স্বাধীনতা নিয়ে খেলব এবং আমরা তিনটি দলকে আমাদের সেরাটা দিয়ে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত।
The plan is, again, any team is,
আমার পরিকল্পনা হলো যে দলের বিপক্ষেই খেলি না কেন আমরা ব্যাটিং বা বোলিংয়ে সত্যিই শক্তভাবে শুরু করতে চাই। কিন্তু আপনি যেমনটা বলেছেন, ইদানিং অনেক জায়গায় ব্যাটসম্যানদের জন্য পিচ খুবই চ্যালেঞ্জিং হয়ে পড়েছে এবং পিচগুলো পড়া খুব কঠিন হয়ে যাচ্ছে। আমরা ভেবেছিলাম সেন্ট ভিনসেন্টে পিচগুলো ভালো ছিল এবং তারপর দেখা গেল এটা খুব কঠিন এবং আরও বেশি বোলিং বান্ধব। শুধু পেস বা স্পিন নয়, ব্যাটারদের জন্য এটা বেশ কঠিন। সুতরাং আমাদের পরিকল্পনা হলো আমরা ব্যাটিং বা বোলিং যাই করি না কেন শুরুটা ভালোভাবে শুরু করা।
our plan is to actually have a good start whether we bat or bowl.
তারপর কোচ হাথুরুর কাছে প্রশ্ন ছিল, David Warner, Mitchell Starc, Josh হ্যাজলউডদের মতো ক্রিকেটারদের সম্পর্কে কি তার আলাদা কোনো স্মৃতি আছে? আগামীকাল যে খেলাটা হবে সেখানে যা তাকে কোনো প্রকারের ধারণা দিবে। হাথুরু বলেন, 12 মাস আগে আমি তাদের সাথে সেখানে ছিলাম। আমি অনেক ছেলেকে জানি, তারা খুব ভালো খেলোয়াড় এবং তারা তাদের নিজেদের খেলার ব্যাপারে খুব আত্মবিশ্বাসী। আমরা তাদের শক্তি এবং সীমাবদ্ধতা সম্পর্কে অনেক কিছু জানি, যা খুব একটা সাহায্য করবে না। কিন্তু খেলায় সবচেয়ে বড় ফ্যাক্টর হবে কন্ডিশন। সুতরাং আমাদের ফোকাস হলো কিভাবে আমরা সেই কন্ডিশনকে আমাদের সুবিধার জন্য ব্যবহার করতে পারি। সেটাই হলো মূল বিষয় যা আমরা এখন কথা বলছি।
Yeah, not long ago, I was 12 months ago, I was there with them. I mean, I know a lot of the guys. They're very good players and they're very confident about their own game. So, yeah, we know a lot about their strength and limitation. That's not going to help much. But on the day, the condition is a biggest factor in this game. So our focus is how we use that condition into our advantage is the main thing we talk about. This game, Why we start playing this game? To enjoy. So that fact of enjoyment, we don't take it away from the players. How big is the game? That doesn't mean that they have free license to go and do whatever they want. They have a particular role to play in the team. And to do that role is, yes, they have freedom. And then enjoyment always, whether we play for your country or club cricket or park cricket, that's why we start playing this game. So enjoyment factor is always in our forefront, but they have to do their role for the team. Yeah, I mean, that one, if you look back, that the team was very experienced team at that time. They knew their roles and their game very inside out. We had a lot of experienced batsmen, and of course, the condition of that pitch is favored us, and we had a good plan how to counter the opposition by bowling and batting. But that's kind of a planning and decision making give them a lot of belief that if we are not afraid to make decision and be brave, you can compete with them. We definitely talk about those kind of things that we might take some bold decision to beat big teams.
And you can do that. You can do that tomorrow.
Exactly, that's what we believe, and we are going to do that, and we probably take some unconventional path to beat some teams.